আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন আলোচনা করব তোমাদের সাথে তোমাদের বাংলা বইয়ের একটি কবিতা আমি কোনো আগন্তুক নই, লিখেছেন আহসান হাবীব। এই কবিতার সকল খুঁটিনাটি বিষয় এবং কোন কোন লাইনগুলো এমসিকিউ আকারে আসে, কোন কোন বিষয়গুলো এমসিকিউতে আসে সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। চলো আমরা কবিতাটা পড়া শুরু করি। প্রথমে দেখে নাও, আমি কোনো আগন্তুক নই। এখানে আগন্তুক মানে কি? অনাগত বা অন্য দেশ থেকে আসা কোনো ব্যক্তি নয়, এমন বোঝাচ্ছে আহসান হাবীব, যার জন্মসাল উনিশশো সতেরো এবং মৃত্যুসাল হলো উনিশশো পঁচাশি। যদিও জন্ম মৃত্যু সালগুলো তোমাদের জন্য অত বেশি গুরুত্বপূর্ণ নয়, তোমরা বেশিরভাগ ক্ষেত্রে বেসিক যে ইনফরমেশনগুলো আছে কবিতার বিষয়বস্তুগুলো খেয়াল করবে। আহসান হাবীব উনিশশো সতেরো সালে দুইটা জানুয়ারি ফিরোজপুর জেলার শঙ্করপাশা গ্রামে জন্মগ্রহণ করেন। তার গ্রামের নামটা একটু মনে রাখবে। তিনি বরিশালের ব্রজমোহন কলেজ আইএ পর্যন্ত অধ্যয়ন করেন। কর্মজীবনে তিনি সাংবাদিকতাকে পেশা হিসেবে গ্রহণ করেন। গভীর জীবনবোধ ও আশাবাদ তার কবিতাকে বিশিষ্ট ব্যঞ্জনা মানে নতুন একটি মাত্রা দেওয়ার চেষ্টা করেছে। এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই দুইটা ওয়ার্ড তোমরা মনে রাখার চেষ্টা করবে। তার কবিতার স্নিগ্ধতা পাঠক চিত্তে এক মধুর আবেশ সৃষ্টি করে। তিনি সামাজিক বৈষম্যের বিরুদ্ধে, এটা গুরুত্বপূর্ণ, একটু দেখে রাখবে, আর্তমানবতার পক্ষে বক্তব্য রেখেছেন। তার প্রথম কাব্য ছিল রাত্রিশেষ, খুবই বেশি গুরুত্বপূর্ণ বলা যায়। এছাড়া ছায়া হরিণ, সারা দুপুর, আশায় বসতি তার উল্লেখযোগ্য কাব্য। ছোটদের জন্য তার কবিতার বই জ্যোৎস্না রাতের গল্প, ছুটির দিন দুপুরে। এরপরে হলো রানীখালের সাঁকো তার কিশোর পাঠ্য উপন্যাস। এটা খুবই গুরুত্বপূর্ণ, একটু দেখে রাখবে। তার কিশোর পাঠ্য উপন্যাস হলো রানীখালের সাঁকো। আহসান হাবীব তার সাহিত্যকর্মের জন্য বাংলা একাডেমি পুরস্কার ও একুশে পদকে পুরস্কারে ভূষিত হন। দৈনিক বাংলা পত্রিকার সাহিত্যিক সম্পাদক থাকাকালে উনিশশো পঁচাশি সালের দশই জুলাই তার জীবনাবসান ঘটে। পরবর্তীতে আমরা কবিতার বিষয়বস্তু এবং কবিতায় কী কী আছে তা আমরা একটু দেখার চেষ্টা করব। জন্মভূমি নিয়ে এখানে তিনি এই পুরো বিষয়টাকে লিখেছেন। সাক্ষী এই লেখাটা আটবার এসেছে। ডুমুর নামের একটা ফল ছিল সেটা নিয়ে, এবং নিশিন্দার একটি গাছ ছিল যা খুবই গুরুত্বপূর্ণ। এর আগে আমি তোমাদেরকে আরেকটা কথা বলে নিই, তোমাদের এসএসসি রিলেটেড সবগুলো বই আমাদের কাছে গুছালো আকারে, দাগানো আকারে আছে, যেখান থেকে ইনশাআল্লাহ শতভাগ প্রশ্ন কমন পড়বে। তোমরা যদি বইগুলো নিতে চাও, নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে অথবা এই নাম্বারটিতে মেসেজ করলে তোমরা ইনশাআল্লাহ পিডিএফ আকারে পেয়ে যাবে, এবং খুবই অল্প দামে আমরা বইগুলো দিচ্ছি, তোমরা চাইলে নিয়ে দেখতে পারো। আসমানের তারা সাক্ষী, সাক্ষী এই জমিনের ফুল। এখানের মধ্যে কবি বোঝাতে চেয়েছেন যে আকাশের তারা এবং মাটির ফুল তারা সাক্ষী, অর্থাৎ তারা তার অস্তিত্বকে চেনে এবং প্রমাণ করে যে তিনি এই জায়গারই অংশ, মানে তিনি যে এই জায়গারই লোক বা এই জায়গারই একজন মানুষ তা বোঝাতে এখানে এই কথাটি বলেছেন। এই নিশিরাইতে বাঁশবাগান বিস্তর জোনাকি সাক্ষী। দেখো এখানে জোনাকিকে এনেছে, জোনাকিও বলছে গভীর রাতে বাঁশবাগানের জোনাকির আলো জ্বলছে। এই জোনাকিরাও কবির সাক্ষী, অর্থাৎ তারা তাকে চেনে। সাক্ষী এই জারুল জামরুল, সাক্ষী পুবের পুকুর। এখানের মধ্যে দুইটা গাছের কথা বলছে, জারুল গাছ, জামরুল গাছ।
জারুল ও জামরুল গাছ এবং পূর্ব দিকের পুকুর কবির সাক্ষী, তারা কবির অস্তিত্বকে স্বীকার করেন। তাহলে এখান থেকে আমরা আরও দুইটা সাক্ষী পেলাম, এখানে দুইটা, আবার এখানে একটা পূবের দিকের যে পুকুর আছে, ওই পূবের পুকুর মানে পূর্ব দিকের পুকুরের তার তার ঝাঁকড়া ডুমুরের ডালে স্থির দৃষ্টি মাছরাঙা আমাকে চেনে। এখানে বলছে ডুমুর গাছের ডালে বসে থাকা মাছরাঙা পাখিও কবিকে চেনেন, অর্থাৎ এখানের মধ্যে যতগুলো উপাদান বলেছে সবগুলোই কবির সঙ্গে পরিচিত, মাছরাঙাকেও এখানে এনেছেন। এটা গুরুত্বপূর্ণ, এগুলো একটু দেখবে। এই যে আন্ডারলাইন করা লাইনগুলো, এগুলো খুবই বেশি গুরুত্বপূর্ণ এবং আমি যে বইয়ের কথা বলেছি সেটাতে আরও বিস্তারিত ধারণা আছে, তোমরা চাইলে বইগুলো নিতে পারো। আমি কোনো অভ্যাগত নই, মানে আমি কোনো বাইরে থেকে আসিনি। খোদার কসম, তিনি আল্লাহর কসম খেয়ে বলছেন আমি ভিনদেশি পথিক নই, মানে আমি বিদেশি কোনো পথিক নই। আমি কোনো আগন্তুক নই, মানে আমি বাইরের কোনো কেউ নই। আমি কোনো আগন্তুক নই, আমি ছিলাম এখানে, আমি স্বাপ্নিক নিয়মে এখানে থাকি। আমি কোনো অভ্যাগত নই, খোদার কসম, আমি ভিনদেশি পথিক নই। কবি এখানে বলছেন, কবি দৃঢ়ভাবে মানে খুবই শক্তভাবে বলছেন যে তিনি কোনো অতিথি বা ভিনদেশি পথিক নন, তিনি এই জায়গারই অংশ। এরপরে বলছেন আমি কোনো আগন্তুক নই, আমি কোনো আগন্তুক নই, আমি ছিলাম এখানে, আমি স্বাপ্নিক নিয়মে এখানেই থাকি। তিনি এখানে সবসময় থেকেছেন এবং স্বপ্নের মতো এখানেই থাকবেন। তিনি কোনো নতুন অতিথি নন এখানে, তিনি এখানকারই মানুষ। আর এখানে থাকার নাম সর্বত্রই থাকা, সারা দেশে থাকা। এখানে কবি বলছেন এখানে থাকা অর্থই হলো সারা দেশে থাকা, অর্থাৎ তিনি এই মাটির সঙ্গে গভীরভাবে যুক্ত, এই বিষয়টা এখানে ফুটে উঠছে। আমি কোনো আগন্তুক নই, এই খড় রৌদ্র জলজ বাতাস মেঘ ক্লান্ত বিকেলের পাখিরা আমাকে চেনে। রোদ বাতাস মেঘ বিকেলের ক্লান্ত পাখিরাও কবিকে চেনে, তারা জানে যে তিনি তাদেরই অংশ। এরপরে বলছে দেখো, তারা জানে আমি কোনো অনাত্মীয় নই। এখানে তিনি বলছেন প্রকৃতির সব উপাদান জানে যে কবি তাদেরই আত্মীয়, তিনি তাদের থেকে আলাদা নন। এরপরে বলছে কার্তিকের ধানের মঞ্জুরি সাক্ষী। ধানের মঞ্জুরি মানে নতুন করে ধানের যে কুশি বের হয় সেগুলোকে বলছে। সাক্ষী তার চিরল পাতার টলমল শিশির, মানে আমরা জানি শীতের সময় যেগুলোর উপর শিশির জমে সেই বিষয়টাকে তিনি এখানে পাতার মধ্যে শিশির জমার বিষয়টাকে এখানে উপস্থাপন করেছেন। এরপরে এখানে দিয়ে তিনি বলছেন কার্তিক মাসের একটা মাসের কথা উল্লেখ করেছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, দেখবে এটা ভালো করে। কার্তিক মাসের ধানের শীষ এবং পাতার উপর টলমলে শিশির কবির সাক্ষী, তারা কবির অস্তিত্বকে স্বীকার করে। এরপরে কি বলছে দেখো, সাক্ষী জ্যোৎস্নার চাদরে ঢাকা নিশিন্দার ছায়া। এখানে একটা গাছের নাম আসছে, এটা এক ধরনের গাছ, নিশিন্দা গাছ। জ্যোৎস্নায় ঢাকা নিশিন্দা গাছের ছায়াও কবির সাক্ষী, তারা কবির অস্তিত্বকে চেনে। এর পরবর্তীতে যদি আমরা দেখি, অকাল বার্ধক্যের নত কদমালি তার ক্লান্ত চোখের আধার আমি চিনি।
এখানে কবি বোঝাতে চেয়েছেন কবি গ্রামের কদম আলী বৃদ্ধকে চেনেন, মানে কদম আলী নামে একজন বৃদ্ধ ছিলেন, কবি তাকে চেনেন, যার চোখে ক্লান্তি ও আধার দেখা যায়, তিনি তার দুঃখ কষ্ট বুঝতে পারেন। এরপরে বলছে আমি তার চিরচেনা স্বজন একজন। কবি বলছেন তিনি কদম আলীর চিরচেনা আত্মীয়, তিনি তার সঙ্গে গভীরভাবে যুক্ত। এরপরে বলছেন আমি জামিলার মার শূন্য খা খা রান্নাঘর, শুকনো থালা সব চিনি, সে আমাকে চেনে। কবি জামিলার মার শূন্য রান্নাঘর এবং শুকনো থালা চেনেন। শূন্য রান্নাঘর এবং শুকনো থালা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং এখানে কে ছিলেন? জামিলার মার কথা বলছেন, এটা তোমরা ভালো করে দেখে রাখবে। তিনি তাদের অভাব ও অনাটন বুঝতে পারেন। এখানে কবি তাদের অভাব অনটন, কাদের? জামিলার মারদের অভাব অনটন বুঝতে পারেন। হাত রাখো বৈঠায় নাঙ্গলে, দেখো আমার হাতের স্পর্শ লেগে আছে কেমন গভীর। কবি বলছেন নাঙ্গলে হাত রাখলে দেখা যাবে যে তার হাতের স্পর্শ সেখানে গভীরভাবে লেগে আছে, অর্থাৎ তিনি মাটির সঙ্গে গভীরভাবে যুক্ত, নিজ ভূমির সাথে। দেখো মাটিতে আমার গন্ধ, আমার শরীরে লেগে আছে এই স্নিগ্ধ মাটির সুবাস। কবির শরীরে মাটির গন্ধ লেগে আছে, তিনি মাটির সঙ্গে একাত্ম হয়ে গেছেন। এরপরে বলছেন আমাকে বিশ্বাস করো আমি কোনো আগন্তুক নই। এখানে বলছেন যে কবির শেষবারের মতো বলছেন তিনি কোনো আগন্তুক নই, মানে তিনি কোনো বাইরে থেকে আসেননি, তিনি এই মাটিরই অংশ বা তিনি এই ভূমিরই একজন। দুপাশে ধানের ক্ষেত, সরু পথ, সামনে ধু ধু নদীর কিনারা, আমার অস্তিত্বে গাথা। ধানের ক্ষেত, সরু পথ এবং নদীর কিনারা, এইসবই কবির অস্তিত্বের সঙ্গে গাথা, তিনি এই প্রকৃতিরই অংশ। আমি এই উদাও নদীর মুগ্ধ এক অবোধ বালক। কবি নিজেকে নদীর মুগ্ধ এক বালক হিসেবে দেখান, তিনি এই নদীরই অংশ। এর পরবর্তীতে আমরা শব্দটিকে যদি পড়ি, শব্দটিকার মধ্যে যেসব বিষয়গুলো গুরুত্বপূর্ণ এবং মোটামুটি জানা প্রয়োজন সেগুলো আমরা একটু দেখব। সাক্ষী, এটা কোনো কিছু নিজ চোখে দেখা এমন কেউ, এই সাক্ষীটা একটু মনে রাখবে। নিশি রাত মানে গভীর রাত বা গ্রামীণ কথায় গভীর রাতকে বোঝায়। এরপরে হলো যে এখানে নিশিন্দা, গ্রামীণ এক ধরনের গাছ নিশিন্দা, এটা একটু মনে রাখবে। জামিলার মাঠ, এই লাইনগুলোর এখানে ছোট ছোট ব্যাখ্যা আছে, এগুলো তোমরা একটু জেনে নিবে, যদিও আমি তোমাদেরকে বলেছি। তারপর দুপাশে ধানের ক্ষেত, এখানে সুন্দর করে এগুলোর ব্যাখ্যা আছে, এগুলো একটু জেনে নিবে। পাঠ পরিচিতির মধ্যে জন্মভূমির সঙ্গে মানুষের আজীবনের সম্পর্ক, এই সব কিছুই তার মনে হয় কত চেনা কত জানা। এই যে বিষয়গুলো আছে এই অংশটা যদি তোমরা ভালো করে পড়ো তাহলে আমার মনে হয় তোমাদের সৃজনশীল আনসার করতে খুবই সুবিধা হবে। একটু করে তোমরা কষ্ট করে পড়ে দেখে নিবে।